বেঁচে থাকা আল্লাহর এমন নেয় যে মানুষ ভাইন আল্লাহ বললে আসমান আর জমিনের খালি জায়গাটা নেকিতে পরিপূর্ণ হয় মানুষ আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভারী হয়ে যায় বেঁচে থেকে মানুষ আলা আলম্মাদ দুরুদ পড়লে দশটা নেকি হয় দশটা গুনা ক্ষমা হয় মর্যাদা বৃদ্ধি হয় ওর প্রতি রহমত নাজিল হয় দশবার বেঁচে থাকলে ফজরের দুই রাকাত শূন্যতা আদায় করলে দুনিয়া আর দুনিয়াতে যা আছে এর চেয়ে বেশি কিছু পাওয়া যায় বেঁচে থাকলে ফজরে দুই জোহরে ছয় মাঘরিবে দুই ঈশায় দুই মোট বারো রকাত পড়লে আল্লাহ জান্নাতে ঘর তৈরি করবে যে ব্যক্তি প্রতিদিন বারো রাখাত শূন্যতা আদায় করবে তার জন্য আল্লাহ একটা করে ঘর নির্মাণ করবে সভাবে বেঁচে থাকলে সাদাখা করা যায় বেঁচে থাকলে মানুষের উপকার করা যায় বেঁচে থাকলে আল্লাহর প্রশংসা করা যায় বেঁচে থাকলে লাউবালা জুনু বুকে আন যদি মানুষের গুনা আসমানের মেঘমালা পর্যন্ত ছই সুস্তফারতেনী আল্লাহ বলছে তারপর যদি সে আমার কাছে মাপ চায় তুলাক আমি তাকে ক্ষমা করবো ওয়ালা উব আলি কারো পরবা করব না